আসসালামু আলাইকুম। মিশরের পিরামিড নাকি মানুষ বানাইছে? এখন অনেকে তথ্য প্রমাণ বিশ্লেষণ কইরা বাইর করার চেষ্টা করতেছে যে আসলে এটা মানুষই বানাইছে, এটা মানুষেরই তৈরি। এখন মিশরের পিরামিডের বয়স এখন যদি আপনি হিসাব করেন, বৈজ্ঞানিকরা যেটা বলে সেটা হইলো 5000 বছর। খ্রিস্টপূর্ব আপনার 2600 শতাব্দী, খ্রিস্টপূর্ব 2600 সালে যদি হয়, এখন কত, 2000, তো 4500 বছর, 5000 বছরের পুরনো এই মিশরের পিরামিড। এবং সেই 5000 বছর পূর্বে আপনার যেখানে কোনো একটা বিল্ডিং তৈরি করতে পারে নাই ভালো, সেখানে এরকমের বিশাল আকৃতির পিরামিড তৈরি করে ফেলাইছে মানুষে। এটা আসলে অবিশ্বাসযোগ্য কথা, যে বিশ্বাস করার মতো না। পিরামিডের উপরে যে পাথরগুলো আসলে দেখা যায় সেগুলা আপনার সুন্দরভাবে কাটা এবং একই সাইজের করে কাটা আছে, যেখানে যে পরিমাণ লাগে, মানে খুবই সুন্দর, সে কোনো এবড়ো থেবড়ো কোনো পাথর না। এক হলো এই পাথরগুলো কাটছে কি দিয়া, পাথরগুলো কাটার জন্য যে অত্যাধুনিক যন্ত্রপাতি বা যেগুলো দরকার সেই ধরনের যন্ত্রপাতিও কিন্তু পাওয়া যায় নাই। এক হইলো পাথর কাটা, আর এক হইলো এই পাথরের যে ওজন, 2 থেকে 1000 টন পর্যন্ত ওজন আছে এক একটা পাথরের। তো 1000 টন ওজনের, 1000 টন বাদ দেন, যদি 100 টনও হয়, সেটা যদি অত্যাধুনিক যন্ত্রপাতিটাতে না হয়, কোনো ক্যারেন ট্যারেন না হয়, সেইটা আপনি ওই প্রায় 140 ফুট উপরে, মাথার উপরে তোলা, মানে 140 মিটার উপরে তোলা, এটা খুবই কঠিন বা এটা অবাস্তব, এটা আসলে সম্ভব না। এখন তাহলে আসলে প্রশ্ন হইল যে এটা কীভাবে তৈরি করছে, কারা তৈরি করছে? অনেকে মনে করেন যে জিন তৈরি করছে, অনেকে মনে করেন এলিয়েনরা আসছে, আসছে তারপর তৈরি করে দিয়ে গেছে। আসলে মানে আমার কাছে যেটা মনে হয় যে আসলে আমার কাছে যেটা মনে হয়, আপনারা নুহুর বন্যার, মানে নুহুর যে নৌকা, নুহু নবীর যে নৌকার ইতিহাস আমরা জানি, সেখানে আপনারা দেখবেন যে নৌকাটা কারা বানিয়েছিল, সে নৌকা বানাতে কারা সাহায্য সহযোগিতা করছিল। আপনি যদি দেখেন যে সেই নৌকায় বিশাল বিশাল কাঠ, সেটা ফায়দা, তারপর কাঠ নদী থেকে আইনা তারপর নৌকা বানাইতে সাহায্য সহযোগিতা করছে। এবং এমনকি বড় বিশাল বিশাল নদী ছিল, সেই নদীতে এই যে এক প্রকার মানুষ ছিল, এই মানুষগুলা তখন ওই নদীর ভিতর থেকে কাঠ নিয়ে আসছে, তাদের আপনার ইয়া হইতো হাঁটু জল পর্যন্ত, নদীর ভিতরে তাদের পানি হইতো হাঁটু পর্যন্ত। তো তারা এইরকমের বিশাল বিশাল কাঠ আইনা তারপর নুহ নবীর নৌকা তৈরিতে সাহায্য করছে।
তো ওই ধরনের যে মানুষগুলো ছিল বা ওই ধরনের মানুষকে এখন আপনি মানুষ বলবেন না অন্য কিছু বলবেন, বা এখানে অনেক ব্যাখ্যা অনেকে দিয়ে থাকেন। একজনে বলেছেন যে আগেকার সময়ে নেফলেম যেটাকে বলা হয়, এখন আপনারা যে ইন্ডিয়ান মুভিগুলো বিশেষ করে দেখবেন যে সেখানে নেফলেম ওদের আপনার যে খ্রিস্টান ধর্মের ভিতরেই আছে এই নেফলেমের অবস্থান, এবং সেখান থেকেই তারা এই ধারণা নিয়ে কিন্তু মুভি তৈরি করছে যে জিন জাতিরা, জিনেরা মানুষের সাথে যে আপনার শারীরিক সম্পর্ক করতো, এরকমের কিন্তু একটা এখনও অনেকের মাঝে এরকমের তথ্য বা আমরা শুনে থাকি। সেটা হলো পুরোনো মানুষের মুখের ভাষা ছিল বা পুরোনো মানুষের কাছ থেকে এরকমের গল্প আমরা শুনেছি যে জিনের সাথে মানে যেটা হয় আর কি। তো এর পরিপ্রেক্ষিতে যে সন্তান জন্ম নেয় বা এর পরিপ্রেক্ষিতে যে মানুষগুলো জন্ম নিয়েছিল ওই সময় আর কি, তো সেই সময়ে যে মানুষগুলোর জন্ম হতো, যে মানুষ এবং জিনের সংমিশ্রণে যেটা তৈরি হয় সেটাই হলো আসলে নেফলেম। এবং ওই জাতীয় কোনো মানুষ তৎকালীন সময়ে ছিল কি না বা ওই ধরনের কোনো লোক ছিল কি না যারা সেই নুহুর নবী যারা মানে নূহ নবীর নৌকা যারা তৈরি করেছিল, ওই জাতীয় মানুষের দ্বারাই এই পিরামিড তৈরি করা একমাত্র সম্ভব। এছাড়া ওই সময়ে এই প্রায় ৪,৫০০ বছর পূর্বে এই পিরামিড মানুষের, সাধারণ কোনো মানুষের পক্ষে তৈরি করা আসলে সম্ভব না। তো এটাই আসলে আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হইল, কিন্তু এই তথ্যগুলো আপনি কোথাও পাবেন না, কেউ বলবে না যে এই ধরনের মানুষও ছিল, এই ধরনের মানুষের দ্বারা এই পিরামিড তৈরি হয়েছে। আর বিশেষ করে মিশরের সরকার তো এটা কোনোদিনই উদ্ঘাটন করবে না বা বলবে না যে আসলে এই পিরামিড কীভাবে তৈরি করেছে। তারা তো সরকারিভাবে রিসার্চ গবেষণা করলে পারে, কিন্তু করবে না, কারণ এটা একটা রহস্য, যাতে পর্যটকদের আপনার যে আকর্ষণ, সে আকর্ষণ যে কমে যাইবে বা এটা যদি উদ্ঘাটন করে দিই তাহলে তো খেলা শেষ। তো এই জন্যই তারাও আসলে গবেষণা করে এটা বাইর করে না। আর তারা কোনো ডকুমেন্টারি, কোনো এক একজন এক একভাবে গবেষণা করে কথা বলে, তারপর তারা তাদের এই যে আপনার মতামত দেয় আর কি। আমি আবার আমার ছোটো করে আমার মতামত দিলাম।